ইউটিউব ফ্যামিলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমার Shayamali Mandi চ্যানেলে আমার ফ্যামিলিকে জানাই আমি গুড মর্নিং। তো চলো আজকে উঠে টিয়ে সকালে কাজগুলো হয়ে গেছে। তো চলো আজকে ভিডিও দেওয়ার মতন আমার মানে অবস্থাই আমার ছিল না, মানে আমি দেবো না ভেবেছিলাম, কিন্তু কি করব, দিতে হলো আমাকে। তো কালকে গিয়েছিলাম বাঘনাপাড়া, তো নীল পুজো শিব ঠাকুরকে বানিয়েছিল, তো রাস্তায় মানে বিসর্জন দেবে বলে রেখে দিয়েছিল, তো তার একটুখানি ক্লিপ আমি নিয়েছি, তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর চলো এরপর নাস্তার দিকে এগিয়ে যাব, দেখি কি কি আছে না আছে সেটা মেয়েদের করে আনা করাবো। কেননা আজকেও সেই পান্তা ভাত রয়েছে, পান্তা ভাত আজকে অন্যরকম করে খাওয়া হবে আজকে। তো চলো দেখি। আর বাজার দাদারা তো কেউ আসেনি এখনও পর্যন্ত। কটা বাজে এখন? এখন আটটা পঞ্চাশ বাজছে। আটটা পঞ্চাশে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো চলো কতদূর কী দিতে পারবো জানি না। কালকে মেয়েকে ভর্তি করতে গিয়েছিলাম, ভর্তি সিক্সে হয়েছে। আবার সে আবার আমি মনে করেছিলাম সিক্সে ভর্তি হয়েছে, বেশ ভালো। বাইরে পড়াশোনা তোমরা অবশ্যই জানো, বাংলা পড়াশোনা ওখানে কোনো অ্যালাউ নেই। তো ইংলিশ ইংলিশ হিন্দি, গুজরাটি তিনটে, এই তিনটে সাবজেক্ট ওখানে পড়ায়। তো কি বলবো, বাইরে পড়াশোনা করেছে, এরপর হঠাৎ করে যদি তাকে যদি এইটে যদি তুলে দেয়, তো এইটে তুলে দিলে মানে মেয়ে তো মানে পড়াশোনা সেরকম মানে করতেই পারবে না, বাংলা পড়াশোনা সে করতেই পারবে না, তাই না? তো সেইভাবে মানে স্যারদের করে বলা হচ্ছে যে তাকে সেভেনে ভর্তি করার মানে ইয়ে করো, সেভেনে ভর্তি, আমরা আমরা বাড়ির লোকে চাইছি আমরা সেভেনে ভর্তি হোক। সেভেনে ভর্তি হলে কি পড়াশোনা অনেক টাইমটা পাবে ও, কিন্তু সঙ্গে সঙ্গে সে এইটে ভর্তি হলে সে পড়াশোনাটা কী করে করবে? তো এটাই হচ্ছে কথা। তো কালকে সিক্সে ভর্তি করে সব কিছু স্লিপ ফিলিপ সব কিছু নিয়ে চলে এসেছি। তারপরে স্কুল থেকে ফোন আসে যে না তোমার মেয়ে এইটে ভর্তি হবে। তো জানি না কী হবে, হঠাৎ করে এইটে তুলে দিলে তো হবে না, তাই না? তো তোমাদের দাদাভাইকে বাইরে থেকে মানে ফোন করেছিলাম আমি, তো বললাম যে একটু স্কুলে কথা বলো তুমিও, তো একটা দরখাস্ত লিখে নিয়ে যেতে বলেছে। তো দরখাস্ত দেখি লিখতে হবে। আবার আজকে দুই মেয়েকে পাঠাবো আর আমি যাব বেলাহাটে গ্যাসের দোকানে একবার। ও আমার সব মানে লিঙ্ক করা নেই, সেসব কাগজপত্রগুলো মানে জেরক্সগুলো সব মানে জমা দিতে হবে। তো চলো এটাই আর কি বলার ছিল তোমাদের ঘরে। আর দেখ বুঝতেই পারছো বাড়িতে পুরুষ মানুষ না থাকলে আমাকেই ছুটে ছুটে বেড়াতে হয়। আজকে মনে হয় আজকে পাঁচ ছ দিন ধরে আমি মানে ছোটাছুটি করছি, এখানে ওখানে এখানে ওখানে, এই কাগজপত্র আনা, এটা আনা, এইরকম মানে হচ্ছে আমার সাথে। তো কী বলবো বলো, করতে হবে কষ্ট মষ্ট করে, তাই না? সে তো গেছে আমার রোজগারের জন্য, তাই না? তো রোজগার জন্যে গেছে, তো রোজগার করতে গেছে, তাই না? বাড়ির পরিবার ভালো থাকুক এটার জন্যই তো সে গেছে, তাই না? তো চলো টাকা পয়সা কামাতে গেছে, তো চলো আর বেশি বক বক করবো না, তো দেখি নাস্তার ব্যবস্থা করতে হবে।
তো চলো ফ্যামিলিরা, তো চলে গেলাম দোকানে। এই আমাদের পাশের দোকানে, মানে পাশের মানে রাস্তার ইয়েতেই মার্কেট হয়েছে। তো ওখানে কচুরি, এটা কচুরি বলে না লুচি বলে জানি না, এটাকে আমি তো জানি কচুরি। তার সাথে দিয়েছে তরকারি, কিসের তরকারি ওটা জানি না, দেখিনি গো। তো চলো এই যে সকালে নাস্তা নিয়ে চলে এসেছি। আর তো চলো এই যে তরকারি ঢালছি। তো চলো এই যে খাচ্ছি। আর এদিকে এটা হচ্ছে কুমড়ো আছে, মটর আছে, আলু আছে, আর আর কিছু নেই কো এই তরকারিতে। তো চলো খেতে বেশ ভালোই লাগছে। এ প্রথমবার আমি নাস্তাটা কিনে নিয়ে এলাম। তোমাদের দাদাভাই থাকতে ওই একটা স্টংয়ের, স্টং বলছি, একটা ঠেলা গাড়িতেও বিক্রি করতো, সেটা হচ্ছে ঘুগনি মটর আর কচুরি। দারুণ খেতে লাগতো, কি বলবো তোমাদের বলে, সেই খেতে লাগতো, কি টেস্ট দারুণ। তো ওই দোকানটাতে মানে ফুড ব্লগাররা এসে ওর ভিডিও নিয়ে গেছে। তো এখন আর খোলে না, কি হয়েছে জানি না, হয়তো শরীর খারাপ হয়েছে, হয়তো খুলছে না। দু দু আজ দু মাস হচ্ছে খুলছে না কো। উনি সব ভাজে, চপ ভাজে, সিঙ্গারা ভাজে, বেগনি ভাজে, আর এই দিনমানটা এই সকালের দিকে কচুরি এসব ভাজে। আর এটা তো নিয়ে এসেছি মিষ্টি দোকান থেকে। আমাদের এখানে ইদানিং হালেই মিষ্টি দোকান নতুন হয়েছে, সব একবারে তাজা তাজা পাওয়া যায়। যে এক একটা মিষ্টির দোকানে বানিয়ে বানিয়ে রেখে দেয়, বিক্রি করে দিয়ে রয়ে বসে, কিন্তু এরা না। আজকের এই যে আজকে যেটা, কালকে যেটা রাতে বানিয়েছে ওটা আজকে একবারে পুরো বিক্রি হয়ে যাবে মিষ্টিগুলো। আবার আজকে রাতে আবার বসবে মিষ্টি তৈরি করতে, এরকম সব তাজা তাজা মেলে। তো খেতেও কিন্তু দারুণ টেস্ট মিষ্টিগুলো। তো চলো, তো ওটা কি দোকানটার নাম দিয়েছে সেটা আমি জানি না, তো একদিন তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো চলো, এই যে খাচ্ছে, মেয়েরাও খাচ্ছে এদিকে, আর এই যে আমার এই মেয়েও খাচ্ছে। তো চলো, তো চলো এই যে আমাদের খাওয়া হয়ে গেছে। তো এবার চলো, এবার ভিজে পান্তা ভাত আছে। এরপর এদিকে এই যে মামিদের বাড়ি থেকে দুটো বেগুন নিয়ে এলাম, এই যে বেগুন ভাজা হবে, গ্রিন বেগুন এই যে, আর একটা সাদা বেগুন এই যে। তো চলো এই বেগুন কটা ভাজা করে পান্তা ভাত খাওয়া হবে। তো ভাজি, দেখ আজকে সারাদিনটা রান্না ফান্না কোনো কিছু হবে না, কেননা এই এখন আবার এই কচুরি খাওয়া হলো, আটার জিনিস, এমনিতেই পেটে অনেকক্ষণ থাকবে, তাই না? তো চলো, আর কালকে একটা দই খেয়েছি, দইটা একদম ভালো না, বাজে খেতে। তো এই যেটা আমাদের গ্রামে বিক্রি করতে নিয়ে এসেছিলো, তো এই কথাটা বলছি আমি, নাহলে তোমরা বলবে এই মিষ্টির দোকানের কথাটা তুমি বললে যে খুব সুন্দর খেতে ওখানকার জিনিস, নাহলে তোমরা কমেন্ট করে বসে থাকবে, তাই না? তো ওটা হচ্ছে মিষ্টির দোকান থেকে দইটা আনা হয়নি, দইটা আনা হয়েছিল, দইটা নেওয়া হয়েছিল এই গ্রামে বিক্রি করতে এসেছিলো না, তখন নেওয়া হয়েছিল।
তো তাই দইটা একদম খেতে বাজে, একবারে খেতে একদম ভালো ছিল না। তো চলো, এই বেগুনটা এত সুন্দর লাগছে না, এই বেগুনগুলো আমার খুব ভালো লাগে। আর ভাজা খেতে, তরকারি খেতে না এত মিষ্টি বেগুনগুলো। তো চলো, যারা খেয়েছো অবশ্যই তোমরা জানো। তো চলো, ওই হলো বঁটি আর এই হলো বেগুন। তো চলো, আর এই হলো পেঁপে। তো চলো বেগুনটাকে ঝটপট করে কেটে নেই। তো চলো, এই যে বেগুন কাটা হয়ে গেছে, এখানে কড়াই নিয়ে নিয়েছি এই যে, আর এখানে বেগুন, আর এই যে পাত্রটার মধ্যে রাখবো। তো চলো নুন হলুদ মাখিয়ে নিতে হবে। এই যে এখানে হলুদ কটা নিয়ে নিই। তো বাবা এক হাতে করে খুলেও না। তো এই যে, আর নুন কোথায় গেল? আরে বাপরে, এক্ষুনি পড়ে যেতাম। এখানটায় কাঁটা আছে, এই যে পায়ের মধ্যে একবারে কাঁটা ইয়ে হয়ে গেছিলো। এই যে এখানে এই দিকটা ছড়িয়ে দিই, নাহলে আবার কাঁটা ঢুকে যাবে পায়ে। তো চলো হলুদ লঙ্কা সব মাখিয়ে নিই বেগুনের মধ্যে, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো ফ্যামিলিরা, এই যে বেগুন ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি। তো চলো একটা একটা করে এখন বেগুনটা ছাড়ি। তো চলো আমার বেগুন ভাজা হয়ে গেছে। তো এসো, লাল লাল করে ভেজেছি। আর এই হলো ভিজে ভাত, এদিকে নিয়ে এসো। এই হলো পান্তা ভাত, ভিজে ভাত, যাই বলো না কেন। তো চলো, তো কড়াইয়ে একটু তেল রয়ে গেছে, তো এদিকে নিয়ে এসো। তো কড়াইয়ে তেলটা রয়ে গেছে, ওটা নষ্ট করবো কেন, ওটা এই ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তো চলো, তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম আমি। টাটা, বাই বাই। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন আমার ফ্যামিলিরা। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার। তো এই ইউটিউব ফ্যামিলি দেখো, আমরা বাগনাপাড়ায় এসেছি, মেয়েদের স্কুলে এসেছিলাম, আমার ছোটো মেয়েকে ভর্তি করতে এসেছি। এই যে নীল নীল পুজো, এই যে শিব ঠাকুর, কত বড় শিব ঠাকুরটাকে বানিয়েছে দেখতে পাচ্ছ? এই যে আজকে আজকে হয়তো জলে দেবে মনে হয়, তার জন্য রেখে দিয়েছে। এই দেখো কত সুন্দর লাগছে তাই না শিব ঠাকুরটাকে। তো চলো আমরা এই যে বাগনাপাড়ায় এসেছি, এই যে, আর এইখানটা এই যে শিব ঠাকুরটাকে পেয়ে গেছি সামনে দিয়ে। আমি বলছি যে না একটা ব্লগ করে নিই আমার ফ্যামিলিতে করে, এই মানে দেখাবো যে নীল ঠাকুরের মানে নীল পুজোর সেই শিব ঠাকুর কত সুন্দর লাগছে দেখো। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হবে।